নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সয়াবিন সবজি। চলুন বানিয়ে ফেলি। তার জন্য লাগছে পটল, কুমড়ো, আলু আর ভিজিয়ে রাখা সয়াবিন। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব। খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব ডুমডুম করে কেটে রাখা আলু, আর দিয়ে দেব গোল গোল করে কেটে রাখা পটল। আলু আর পটলটা খুব ভালো করে নুন দিয়ে ভেজে নেব। আগে নুনটা দিয়ে দিলে সবজির ভেতরে ভালোভাবে নুনটা বিদ্ধ হয় আর তার সাথে সাথে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এবার তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার পটল আর আলুগুলো একটু সাইডে সরিয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার পর দিয়ে দেব ভিজিয়ে জল চিপড়িয়ে রাখা সয়াবিনগুলো। খুব ভালো করে সবজির সাথে ভেজে নেব। সয়াবিনগুলো যত ভালো করে ভাজা হবে খেতে তত বেশি ভালো হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োটা যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই কুমড়োটা একটু লাস্টেই দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ। দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন। নুনটা অল্প দিয়েছি এই কারণে, যেহেতু আগে ভাজার সময় নুন দিয়েছিলাম তাই। এবার দিয়ে দেব একটা মশলার পেস্ট, আদা, ধনে, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষাবো। দিয়ে দেব সামান্য জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, আবার চিনির পরিবর্তে একটু গুঁড়ো দিতে পারেন। এবার খুব ভালো করে সমস্ত সবজির সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখব যে সবজিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়েছে কি না। আমি একটু খুন্তি দিয়ে দু একটা সবজি কেটে দেখাবো। দেখুন কুমড়োটাও কেটে যাচ্ছে, আবার আলুটাও ভেঙে যাচ্ছে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে ঝোলটা শুকনো শুকনো করে নেব। এবার শেষে এক চামচ ঘি ছড়িয়ে দেব। ঘিটা দিলে নিরামিষ তরকারি খেতে খুব ভালো লাগে, তার জন্য দিয়েছি। এবার খুব ভালো করে শুকনো হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, যেভাবে আমি করলাম অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণই খেতে ভালো হয়। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। নিরামিষ দিনে এই তরকারিটা আপনারা রুটি, লুচি, পরোটা এই সমস্ত কিছুর সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে।